আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সম্মুখে আজকে আবারও আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, যে আমরা অনেকেই মনে করি যে সারাদিন আমি রোজা রাখলাম, এখন মানুষের বাড়িতে যদি ইফতার খাই আমার রোজা থেকে সওয়াব কমে যাবে, যার বাড়িতে খাই তার আমল নামার মধ্যে সব চলে যাবে। অনেকেরই ধারণা এমন, কিন্তু বিষয়টা এমন নয়। আপনার সওয়াব আপনি ঠিকই পাবেন, আপনার যতটুকু পাওয়ার আপনি ততটুকুই পাবেন, কিন্তু যার বাড়িতে খাবেন তাকে আল্লাহ দিবে, কিন্তু আপনার থেকে কমিয়ে তাকে দিবেন না, আপনারটা পূর্ণ রেখে তাকেও আল্লাহ দিবেন। কারণ আল্লাহর কাছে সওয়াবের কমতি নেই। ধরেন একটি মোমবাতি, সে আলু দিতেছে, সে আলু থেকে যদি অন্য কেউ আবারও মোমবাতি জ্বলায়, আরেকটি মোমের মধ্যে আগুন ধরায়, তাহলে যেই মোমবাতি থেকে আগুন নিল সেই মোমবাতির আগুন কিন্তু কমে যাবে না। তেমনভাবেই আপনি কারো ঘরে খাইলে আপনার সওয়াব কমবে না, আপনারটা ঠিকই থাকবে, তাদেরকেও আল্লাহ সওয়াব দিবে। কারণ ইফতারি খাওয়ানো অনেক সওয়াবের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবারও শুনবার তৌফিক দান করুক। এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা এমন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এবং সকলেই জানেন আমাদের মাদ্রাসা রয়েছে, এখন রমজান মাসের কারণে মাদ্রাসাটি বন্ধ, ঈদের পরপরই আবারও খোলা হয়ে যাবে, তখন আবারও মাদ্রাসার ইসলামিক ভিডিও আপলোড করা শুরু করে দেব এই চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।